আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইয়েরা লক্ষ টাকা খরচ করেছেন, বিভিন্ন বিজ্ঞ বা অনভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যৌন রোগের ওষুধ সেবন করেছেন, সুস্থ হন নাই, মনে করেছেন ওষুধ আর খাবো না, সে সমস্ত পুরুষ ভাইদেরকে বলবো মানসিকভাবে ভেঙে না পড়ে জীবনের শেষ চিকিৎসা মনে করে শতভাগ গ্যারান্টি এবং চ্যালেঞ্জ দিয়ে বলছি, একটিবার আমার সাথে যোগাযোগ করুন। এরকম পর্যায়ে যে সমস্ত পুরুষ ভাইরা রয়েছেন সেই সমস্ত পুরুষ ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এমন একটি রেমেডি দিব, এই রেমেডি যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ সিংহ পুরুষের মতন রাত্রে স্ত্রীর কাছে পরিচয় দিতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আমি আজকে আপনাদেরকে বলবো গুক্কুর কাটা, অশ্বগন্ধা, শতমূল, তালমূল, বীর্যমণি, এই পাঁচটি রেমেডি তৈরি করে ওষুধ বানিয়ে যদি খেতে পারেন, আপনার দেহের মধ্যে প্রবেশ করাতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত ইনশাআল্লাহ আপনার যৌন রোগের আর কোনো ওষুধ খেতে হবে না। তবে অবশ্যই আপনাকে কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। কখন কিভাবে ওষুধ খাবেন, বিধিনিষেধ মেনে চলবেন, সে কথা বলার আগে ছোট্ট আরেকটি কথা না বললেই নয়। তেলেসমাতি পোস্টায় হালুয়া 50-এর উপরে উপাদান দিয়ে তৈরি করেছি, 1 নম্বর। 2 নম্বর নাইট কিং পোস্টায় হালুয়া, যে কোনো একটি। পঞ্চভূত বাজিকরণ চূর্ণ, সাথে রতিশক্তি বটিকা, এই তিনটা ফাইল একসাথে যদি মাত্র 2টি মাস সেবন করতে পারেন, পৃথিবীর এমন কোনো নারী নাই আপনাকে দুর্বল করতে পারে।
সেজন্য স্ক্রিনে দেওয়া নম্বরে রাত্র 8টা থেকে, সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ করে সুচিকিৎসা সুপরামর্শ নিতে পারবেন। বাংলাদেশের ভিতরে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে ওষুধ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তা চলুন, যে 5টি রেমেডির কথা বলেছি, এই 5টি রেমেডি অবশ্যই আপনাকে বিশুদ্ধ হতে হবে। সবচাইতে ভালো হবে আস্ত কিনে শুকিয়ে চূর্ণ করে সুতি কাপড়ে চেলে কাঁচের বয়মে রেখে আপনি খাবেন। সকালে 2 চামচ, রাতে 2 চামচ, সকালে খাওয়ার পরে রাতেও খাওয়ার পরে 2 চামচ করে 1 গিলাস বা 1 কাপ কুসুম গরম দুধের সঙ্গে মিশিয়ে খাবেন। যদি ডায়াবেটিস না থাকে অথবা ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, তবে সকালে 1 চামচ, রাতে 1 চামচ মধু মিশ্রণ করতে পারবেন। এইভাবে আপনি খাবেন 3 থেকে 4 মাস। অতিরিক্ত ভাজা পোড়া খাবেন না, অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাবেন না, অ্যালকোহল জাতীয় সমস্ত খাবার আপনাকে পরিত্যাগ করতে হবে। ভিটামিন যুক্ত খেতে হবে, অর্থাৎ ভিটামিন যুক্ত খাবার আপনাকে বেশি খেতে হবে। নিজের দেহ, নিজের দেহের পরিচর্যা, স্বাস্থ্য রক্ষা, সুস্বাস্থ্য, এটা আপনার দায়িত্ব। সুতরাং নিজের দেহের প্রতি লক্ষ্য রাখুন, বিধিনিষেধ মেনে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।